গণতন্ত্রের বৃহৎ উৎসবে সামিল নবদম্পতি। বিয়ের অনুষ্ঠান অসম্পূর্ণ রেখে কনের সাজে বউকে নিয়ে সরাসরি ভোটকেন্দ্রে হাজির বর। বিয়ের সাজে নবদম্পতিকে দেখে অবাক উপস্থিত অন্যান্য ভোটার থেকে শুরু করে ভোটকর্মীরাও। জলপাইগুড়ি সোনাউল্লা স্কুলের ঘটনা। জলপাইগুড়ির নিউ সার্কুলার রোডের বাসিন্দা শুভঙ্কর ইন্দ্র বৃহস্পতিবার বিয়ে করেন সেনপাড়ার বাসিন্দা সুতপা রায়কে। শুভঙ্কর ইন্দ্র পেশায় একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। ভোট দিয়ে শুভঙ্কর বলেন, পরিস্থিতি যেমনই হোক ভোট দেওয়া অবশ্যই দরকার। গণতান্ত্রিক অধিকার সকলের প্রয়োগ করা উচিত। সকাল থেকেই পরিকল্পনা ছিল যত তাড়াতাড়ি সম্ভব ভোটটা দিতে যাব, তবে বাসি বিয়ে সারতে একটু দেরি হয়ে গেল। তারপরে স্ত্রীকে নিয়ে এসে ভোটটা দিলাম। নববধূ সুতপাও বিয়ের সাজে বর শুভঙ্করের সঙ্গে আসেন ভোটকেন্দ্রে। তিনি বলেন, এই সাজে এসেছি কারণ আমার বাসি বিয়েটা সবে শেষ হয়েছে, আর ভোট 6টা পর্যন্ত, সেটা তো দিতেই হবে। স্বামীর এই কেন্দ্রে ভোট, তাই আগে এখানে এসেছি, তারপর আমি যাব ভোট দিতে। জোড়ায় এসেছি, শ্বশুরবাড়ি যাব সন্ধ্যাবেলায়, তার আগে ভোটটা সেরে নিলাম, ভালো লাগছে। জলপাইগুড়ির পাশাপাশি একই ছবি দেখা গিয়েছে আলিপুরদুয়ারেও। বিয়ের পিঁড়িতে বসার আগে বর সাজেই ভোট দিলেন সত্যজিৎ রায়। ফালাকাটা শহরে ধরা পড়ল এই ছবি। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের 186 নাম্বার বুথে ভোট দেন বর সত্যজিৎ রায়।
সুতপাড়ায়। কারণ আমার এখনই বাসি বিয়ে শেষ হলো।
তারপর?
তারপরে এই যে ভোট দিতে এসেছি, আমার যে হাজবেন্ড আছে ওনার এখানে ভোট, আর আমার ভোট সেনপাড়াতে।
হ্যাঁ, তা শ্বশুর বাড়ি না গিয়ে আগে ভোটে,
ভোট তো 6টা পর্যন্ত, শ্বশুরবাড়িতে সন্ধেবেলা যাব, আগে ভোটটা দেবো, এরপর আমার বাড়িতে যাব, আমার ওখানে যাব, ওখানে ভোট দিয়ে দেন ওখান থেকে বাড়ি গিয়ে তারপরে শ্বশুরবাড়ি।
আগে ভোটটা দিয়ে কেমন লাগছে?
খুব ভালো।
এই সাজে কি কোনোদিন ভেবেছিলেন যে বিয়ের সাজে, কনের সাজে?
ডেফিনেটলি না, একদম না, কোনোদিনও ভাবতেই পারিনি যে বাসি বিয়ের দিন এরকম বিয়ের সাজে আমি ভোট দেবো।
আপনার নাম?
সুতপাড়ায়।
শুভঙ্কর ইন্দ্র।
বিয়ের সাজে কোথায় আসছেন?
না, আমি জাস্ট আমার আজকে বাসি বিয়ে কমপ্লিট হলো, তো বাসি বিয়েটা করেই আমি সকাল থেকে ভাবছিলাম যে সকালে সময় পাইনি, বিয়ের অনেক কাজ ছিল, তো বাসি বিয়েটা সেরেই তাড়াতাড়ি আর কি ভোটটা দেওয়ার চেষ্টা করলাম, তো ভোটটা দেওয়া হয়ে গেল।
বউকে নিয়ে এরকম
হ্যাঁ, বউকে নিয়ে। হ্যাঁ, আমার স্ত্রীর ভোট হচ্ছে সন্দীপান ব্যায়ামাগারের ওখানে, জলপাইগুড়ি। হ্যাঁ, ও এখন ওখানে যাবো ভোট দিতে।
ভোট দেবে?
হ্যাঁ।
কোনোদিন ভেবেছিলেন এইভাবে একটা?
না, কারণ আমার তো বিয়ের ডেটটা 3 মাস আগেই সিলেক্ট হয়েছিল, তো তারপরে যখন ইলেকশন কমিশন সিলেক্ট করলো যে জলপাইগুড়ির ভোট 19 তারিখ হবে, তো সেই দিন আমার বাসি বিয়ে পড়েছে আর কি, তো ওটা পরে সিলেক্ট হয়েছিল, কোনোদিন ভাবতে পারিনি। তো যাই হোক, এটা মানে I am the lucky person যে আজকের দিনে আমি ভোটটা দিতে পারলাম, মানে বিয়ের পরেও যে ভোটটা দিতে পারলাম, এটা বিশাল ব্যাপার আর কি। আর ভোট দেওয়াটা আমার মনে করি যে ভোট দেওয়াটা উচিত, যে কোনো সিচুয়েশনে ভোটটা যেন মিস না হয়।
আজকে কেমন লাগছে এখানে ভোট দিয়ে?
খুব ভালো লাগছে।
এবার এখন কোথায় যাবেন ভোট দিয়ে?
এখন ভোট দিয়ে যাবো, খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া করিনি, গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে নতুন বউ নিয়ে বাড়ি যাবো।
তারপরে নতুন বউ নিয়ে? আপনার নাম কি বলুন?
শুভঙ্কর ইন্দ্র।